জয় যিশু সবাইকে শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যিহোশূয়ার প্রাচীর বা যিরিহোর প্রাচীর ভেঙে পড়ার পেছনে বাইবেল অনুযায়ী পাঁচটি কারণ। প্রথম, ঈশ্বরের আদেশে শ্রদ্ধা ও আজ্ঞা পালন। যিহোশূয় 6 অধ্যায় 2 থেকে 5 পদ। ঈশ্বর যিহোশূয়াকে একটি নির্দিষ্ট কৌশল স্মরণ করতে বলেন, 6 দিন ধরে প্রাচীর ঘুরে বেড়ানো, সপ্তম দিনে 7বার ঘোরা এবং শঙ্খধ্বনির পরে উল্লাস করা। অবাস্তব মনে হলেও ঈশ্বরের আদেশে অন্ধভাবে বিশ্বাস করেছিল তারা। সেই বিশ্বাসই প্রাচীরকে ভেঙে দেয়। দ্বিতীয়, ঈশ্বরের শক্তির উপর অগাধ বিশ্বাস। হিব্রু 11 অধ্যায় 30 পদ। বিশ্বাসের দ্বারা যিরিহোর প্রাচীর ভেঙে পড়ল। প্রাচীর মানুষ নয়, ঈশ্বর ভাঙলেন, কারণ তারা বিশ্বাস করেছিল। আমাদের চারপাশের বড় বাধা শুধুমাত্র বিশ্বাস দিয়েই ভাঙা সম্ভব। তৃতীয়, পবিত্রতা ও প্রস্তুতির আহ্বান মানা। যিহোশূয় 3 অধ্যায় 5 পদ। ঈশ্বর বলেছিলেন, নিজেদের পবিত্র করো, কারণ আগামীকাল আমি তোমাদের মাঝে মহাশক্তির কাজ করব। ঈশ্বর বড় কাজ করেন তাদের মধ্যেই যারা নিজেকে পবিত্র ও প্রস্তুত রাখে। চতুর্থ, ঐক্যবদ্ধভাবে ঈশ্বরের পরিকল্পনা অনুসরণ। যিহোশূয় 6 অধ্যায় 20 পদ। গোটা জাতি একসাথে প্রাচীর ঘুরল, একসাথে শঙ্খ বাজালো, একসাথে চিৎকার করলো। একমাত্র ঐক্য তাদের বিজয় এনেছিল। ঈশ্বরের যে কোনো পরিকল্পনা সফল হয় যখন আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাই। পঞ্চম, ঈশ্বরের প্রতিশ্রুতি ও উপস্থিতি। যিহোশূয় 6 অধ্যায় 16 পদ। যিহোশূয় ঘোষণা করলেন, প্রভু তোমাদের এই নগর দিয়েছেন। ঈশ্বর যা বলেন তা তিনি সম্পূর্ণ করেন, তার প্রতিশ্রুতি ভাঙেন না। একটি প্রাচীর ভেঙেছিল কারণ কিছু মানুষ ঈশ্বরের উপর পুরোপুরি বিশ্বাস করেছিল। আজও আমাদের জীবনে অনেক প্রাচীর রয়েছে, সমস্যা, ভয়, সীমাবদ্ধতা। সেই প্রাচীর ভাঙবে কবে? যখন আমরা যিরীহোর মতো ঈশ্বরের আদেশ মানব, বিশ্বাস রাখব এবং ঐক্যবদ্ধ হব। আপনার জীবনের প্রাচীর কি আজ ভাঙার অপেক্ষায় আছে? কমেন্টে লিখে জানান। যদি ভিডিওটি ভালো লাগে, শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলটি এখনই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় যিশু। ঈশ্বর আপনাকে, আপনার পরিবারকে আশীর্বাদ করুন। আমেন।